চলে এলাম নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি একটা অন্য ব্যাপারে, ফোনের দোকানে, কারণ মিস্টার জানা নতুন ফোন কিনবে, আর তার জন্যই আমরা চলে এলাম পাকিজা টেলিকমে। এই যে হলো সমস্ত মেম্বার পাকিজা টেলিকমের। আর নতুন ফোনটা দেখার জন্য তো একদম এক্সাইটেড আমরা দুজনেই। এই যে মিস্টার জানা নিয়ে নিয়েছে গ্যালাক্সি এ ফিফটি ফাইভ। এবারে তো আনবক্সিং করার পালা। আর এই যে উৎসাহ নিয়ে আমরা আনবক্সিং করেই ফেলেছি স্যামসাংয়ের এ ফিফটি ফাইভ। দেখো তো মডেলটা কি দারুণ করেছে, একদম সাইডটা মেটাল ফিনিশের করেছে আর ব্যাক পোর্শনটা পুরো গ্লাস। কি দারুণ না দেখতে, কি ক্লাসি লাগছে। আরও ভালোভাবে তোমাদের ফোনটা হাতে নিয়ে দেখিয়ে দিলাম, দেখো। আর মডেলটা তো আমার দারুণ সুন্দর লেগেছে, আর মিস্টার জানানো তো পছন্দ হয়েইছে। আর এখানে স্যামসাং ছাড়াও তোমরা ওপো, ভিভো, রেডমি, রিয়েলমি যে কোনো মডেল তোমরা এই পাকিজা টেলিকমেই পেতে পারো। অবশ্যই এসো কিন্তু নতুন ফোন কেনার জন্য। এই ফোনটা কেনার জন্য আমরা কিন্তু সুন্দর গিফটও পেয়েছি, সাফারি স্যামসাং এর ব্যাগটা। আমাদের ফ্যামিলির সমস্ত ফোন কিন্তু এই পাকিজা থেকেই কেনা হয়, তোমরা একবার বিশ্বাস রেখে আসতে পারো। তারপর বাড়ির ঠাকুরের জন্য প্রসাদ কিনে চললাম বাড়ি। টাটা।